Virat Kohli নামটা যেন একটা ব্র্যান্ড। আন্তর্জাতিক ক্রিকেটে এমন কোনো রেকর্ড নেই যেটা গড়েননি বিরাট কোহলি। আইসিসির ইভেন্টে প্রত্যেকটি ট্রফি রয়েছে বিরাট কোহলির নামের সাথে। বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি সেঞ্চুরি হাঁকানো ব্যাটারদের মধ্যে একজন হলেন বিরাট কোহলি। আন্তর্জাতিক ওডিআই ক্রিকেটে চোদ্দ হাজার রানের সাথে সাথে তিয়াত্তরটি হাফ সেঞ্চুরি এবং একান্নটি সেঞ্চুরি রয়েছে বিরাট কোহলির নামের পাশে। শুধু তাই নয়, চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরও এক রেকর্ড করতে যাচ্ছেন কিং কোহলি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামার পাশাপাশি তিনশো আন্তর্জাতিক ওডিআই ম্যাচ খেলার রেকর্ড করবেন বিরাট কোহলি। বিরাট কোহলি তিনশো আন্তর্জাতিক ম্যাচ খেলার আগে অভিনন্দন জানিয়েছে বিরাট কোহলিকে ইন্ডিয়ান ক্রিকেটাররা। আন্তর্জাতিক ক্রিকেটে দীর্ঘ দেড় যুগ ধরে রাজত্ব করে আসা বিরাট কোহলি এখনও বর্তমান বিশ্বের বোলারদের কাছে আতঙ্কের আরও একটি নাম। বিরাট কোহলি তিনি বড় মঞ্চে যখনই ব্যাটিং করতে নামেন তখন প্রতিপক্ষ বোলারদের কাছে আতঙ্ক হয়ে দাঁড়ান। দুর্দান্ত টাইমিং এবং কাভার ড্রাইভের জন্য বিখ্যাত বিরাট কোহলি যখন ব্যাটিংয়ে সেট হয়ে যান তখন প্রতিপক্ষ বোলারদের বলগুলোকে ফুটবলের মতো চোখে দেখেন বিরাট কোহলি এবং প্রত্যেকটি বলকে গ্যালারি ছাড়া করে একা হাতে দলকে জয় এনে দেন বিরাট কোহলি। চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দুর্দান্ত এক সেঞ্চুরি হাঁকিয়েছেন পাকিস্তানের বিপক্ষে এবং একা হাতে ইন্ডিয়ান টিমকে জয় এনে দিয়েছেন বিরাট কোহলি। তো বন্ধুরা, আজকে নিউজিল্যান্ডের বিপক্ষে তিনশোতম এই ওডিআই ম্যাচে বিরাট কোহলি কি তিনি পারবেন তার এই ম্যাচটিকে স্মরণীয় করে রাখতে এবং আজকে কি নিউজিল্যান্ডের বিপক্ষে আরও একটি সেঞ্চুরি হাঁকাতে পারবে বিরাট কোহলি? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি বিরাট কোহলির ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।